সূরাতুন নিসার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ওয়ালা তু'তুস সুফাহা আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামান ওয়ারযুকুহুম ফিহা ওয়াকসুহুম ওয়াকুলু লাহুম কাওলান মা'রুফা। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তু'তুস সুফাহা, আর তোমরা সমর্পণ করো না, দিয়ে দিও না, সুফাহা নির্বোধ মালিকদের কাছে, অল্প বুদ্ধি যাদের রয়েছে, আমওয়ালাকুমুল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা। ওয়ালা তু'তুস সুফাহা, আর তোমরা সমর্পণ করো না, দিয়ে দিও না, সুফাহা নির্বোধ মালিকদের কাছে, অল্প বুদ্ধি যাদের রয়েছে, আল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা, যা আল্লাহ তোমাদেরকে দিয়েছেন অবলম্বন স্বরূপ, ওয়ারযুকুহুম, তাদেরকে খাদ্যদান করতে থাকো, ফিহা তা থেকে, অকসুহুম আর পোশাক পরিচ্ছদ প্রদান করতে থাকো, অকুলু লাহুম আর তাদেরকে বলতে থাকো, কাওলাম মা'রুফা সৎ কথা, ন্যায়সঙ্গত কথা। অত্র আয়াতে এতিমকে তার সম্পদ ফিরিয়ে দেওয়ার সময়কাল এবং সম্পদ রক্ষা করার যোগ্যতা অর্জন না হওয়া পর্যন্ত অভিভাবকগণ যেন তাদেরকে সান্ত্বনা দেয়, তাদের দিকে খেয়াল রাখে, তাদের পোশাক পরিধান করে, খাবারের ব্যবস্থা করে, এ কথা আল্লাহ আলোচনা করেছেন।